এছাড়াও বছরের সারা অমাবস্যা তুমি ব্যস্ত থাকো, মারাত্মক ব্যস্ত থাকো।
অমাবস্যা তো আছেই।
আজকে একটুখানি বলে যে এই অমাবস্যাগুলোকে এত উপচে পড়া মানুষের ভিড় হয় কেন?
দেখো, এক একটা অমাবস্যার এক এক রকম গুরুত্ব। দেখো, এই অমাবস্যাটা কিন্তু অনেক বছর পর একটা পাওয়া গেছে, আর এই অমাবস্যাটায় পাওয়া যাওয়ার ফলে, আর এটা হলো এই বছরের শেষ অমাবস্যা, হ্যাঁ, তো সেই কারণে যারা চাইবে যে আমি নতুন বছরে ভালো থাকবো, 24 বছরে আমার যা গেছে গেছে ভাই, 25-এ যেন আমি ভালো থাকতে পারি, আমি 25-এ যেন ভালো থাকতে পারি।
হুম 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 মানে 2024 যা গেছে গেছে, বা 2025-এর জন্য তুমি, মানে মোট এই অমাবস্যা হচ্ছে বছরের শেষে সমস্ত পুরনোকে ভুলিয়ে দিয়ে নতুনকে তুমি কিভাবে শুরু করবে তার একটা রেজলিউশন নেওয়া।
হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ, তো সেই কারণে এই অমাবস্যাটার দারুণভাবে খুব ভীষণভাবে গুরুত্ব। এইবার যারা চাইবে, এবার শুধু হবে না, নিজেকে চাইতে হবে। আমি যদি ভালো থাকতে চাই তাহলে সেটা আমাকেই করতে হবে, কারণ আমার জন্য কেউ ভাবার নেই। সবসময় ভাবতে হবে আমার পেছনেও কেউ নেই, আমার সামনেও কেউ নেই, যা কিছু আমি।
হুম
এবার আমি ভালো থেকে কাউকে যদি ভালো রাখতে পারি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাকে নিজেকে ভালো থাকতে হবে। তা তার জন্য পড়াশোনা হোক, স্বামী স্ত্রী সম্পর্ক খারাপ হোক, তারপরে তোমার আমি একটা ভালো বাড়ি করতে পারছি না, আমার অর্থের জায়গায় একেবারে নীল হয়ে যাচ্ছে, রোজগার করেও আমি অর্থটা রাখতে পারছি না, ঋণের মধ্যে পড়ে যাচ্ছি, অকারণে মান সম্মান হানি হয়ে যাচ্ছে, সে যে কোনো ব্যাপার হোক, এভরিথিং, পরকীয়ার মধ্যে জড়িয়ে পড়া, ছেলে মেয়েরা বাজে জায়গায় জড়িয়ে যাচ্ছে, আর আজকাল তো এইসব ডাল ভাত হয়ে গেছে, জড়িয়ে পড়ে তাদের নাজেহাল হতে হচ্ছে, পড়াশোনা ড্যামেজ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আজকাল মানুষকে মান সম্মানের গুরুত্ব দেয় না, কারণ কি জানো, ভাবছে আমার এটা হলেই হলো, যাক যে যা বলছে বলুক।
হুম
আরে ভাই, আমাকে যে যা বলতে সাহস পাবে কেন? আমি সেই সুযোগটাই দেবো না, আমাকে সেটা ভাবতে হবে।
হুম
তাহলে তো আমি সকলেরই মতো হয়ে গেলাম, আর পাঁচটা মানুষের মতো, তাহলে আমার মধ্যে সেই তার পার্থক্যটা কোথায়?
হুম
মান আর হুঁশ নিয়েই তো মানুষ, তাহলে আমার যদি হুঁশটাই হারিয়ে গেল তাহলে আমি আর কিসের মানুষ?
হুম হুম
তো সেই কারণে নিজেকে ভালো রাখার জন্য, আমি আমার সন্তানকে ভালো রাখার জন্য, আমি আমার স্বামীকে ভালো রাখার জন্য, এবার অনেকে ভাই বোনদের ভালো রাখার জন্য চায়, মা বাবাকে ভালো রাখার জন্য চায়।
হুম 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 হুম
এইবার সেই চাওয়াটা হলো আলাদা, সেটা দেখা যায় না, খুব কম সংখ্যক দেখা যায়।
হুম
তো সেই কারণে নিজেকে ভাই ভালো রাখার জন্য যতক্ষণ বেঁচে আছি ভাই ততক্ষণ আমরা ভালোভাবে যেন বাঁচতে পারি, আর সেই ভালোভাবে থাকার জন্যই আমাকে গ্রহগুলোকে সংস্কার হতে হবে। আমি সবসময় বলি না যে আমি একটা ভ্যান চালকই হই না কেন, একটা ভ্যান চালকেরও বিবাহ বিচ্ছেদ হয়, একটা শিক্ষিত মানুষেরও, এডুকেটেড মানুষেরও বিবাহ বিচ্ছেদ হয়।
হুম
তাহলে গ্রহ তো কাউকে ছেড়ে কথা বলবে না যে ও গরিব ওকে ছেড়ে দিলাম, ও বড় লোক ও শিক্ষিত ওকে ছেড়ে দিলাম, না, গ্রহ সবার ক্ষেত্রে সমান ফল দিয়ে থাকে। তো সেই কারণে আমি আমার ভালো ফল পাওয়ার জন্য যা করার দরকার সেই সময় অনুযায়ী করে ফেলব।
বেশ।